নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি কাঁচকলা আর ডিম দিয়ে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচকলা একঘেয়ে কাঁচকলার তরকারি খেতে আমাদের একদম ভালো লাগে না। কাঁচকলা আর ডিম দিয়ে আজকে আমি সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন রেসিপিটা শুরু করি। আমি কাঁচকলাগুলোকে ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি। এখন কাঁচকলাগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। কাঁচকলাগুলোকে আমাদের ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি এখন কড়াইতে জল দিয়ে দিয়েছি আর গ্যাসটাকে ধরিয়ে কড়াইয়ের মধ্যে এখন কেটে রাখা কাঁচকলাগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁচকলাগুলোকে আমাদের খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না, যাতে ভিডিও নোটিফিকেশন প্রথমেই পেয়ে যান। আমি কাঁচকলাগুলোকে সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন এই সেদ্ধ হয়ে যাওয়া কাঁচকলাগুলোকে আমি একটা থালায় নামিয়ে নেব আর এই জলটা ফেলে ভালোভাবে কাঁচকলাগুলোকে পরিষ্কার করে নেব। কাঁচকলাগুলো ঠান্ডা করে নেওয়ার পরে তারপরে আমরা কাঁচকলার উপরের ছালটাকে ছাড়িয়ে নেব। তার আগে চলুন আমরা একটা মশলা তৈরি করে নিই। আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েক টুকরো পেঁয়াজ, দিয়ে দিয়েছি আদা কুচি, দিয়ে দিচ্ছি রসুন। এখন দিয়ে দেব শুকনো লঙ্কা। আপনারা যতটা ঝাল খান সেই বুঝে লঙ্কার পরিমাণ বেশি বা কম দেবেন। দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ জিরে। এবার দিয়ে দেব অল্প পরিমাণে জল আর দিয়ে দেব এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার মশলাটাকে আমরা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। কলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার কাঁচকলাগুলোর উপরের অংশটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত কলাগুলোকে আমি একই রকমভাবে উপরের অংশটাকে ছালটাকে ছাড়িয়ে নেব। বন্ধুরা, কাঁচকলার তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন। কাঁচকলার ডিম দিয়ে এই রেসিপিটা আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে খান, আপনাদের বারবার বানিয়ে খেতে মন চাইবে। সমস্ত সেদ্ধ করে নেওয়া কাঁচকলাগুলোকে আমি একটা থালায় দিয়ে দিয়েছি। তার ভেতরে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ। এবার লবণ আর হলুদ দেওয়ার পরে সেদ্ধ করে নেওয়া কাঁচকলাগুলোকে হাতের সাহায্যে সুন্দরভাবে চটকে মেখে নিতে হবে। কাঁচকলাগুলোকে ভালোভাবে চটকে মেখে নিতে হবে, কোনো রকম দানাভাব যাতে এই কাঁচকলাগুলোর মধ্যে না থাকে সেইভাবে সুন্দর করে আমাদের মেখে নিতে হবে। আমি দুটো ডিম নিয়ে নিয়েছি এই রেসিপিটার জন্য। ডিমটা কি করব আপনারা রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কাঁচকলাটাকে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন আমরা যে ডিম দুটো নিয়েছিলাম সেই ডিম দুটোকে ফাটিয়ে এই কাঁচকলার যে মিশ্রণটা আমরা তৈরি করেছি হাতে মেখে তার ভেতরে আমরা এই ডিম দুটোকে দিয়ে দেব। আমি একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, এবার আমি আরেকটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি।
দুটো ডিম ভেঙে দেওয়ার পরে আবার হাতের সাহায্যে আমাদের সুন্দরভাবে এটাকে মেখে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা যদি একবার তৈরি করেন আপনাদের মুখের স্বাদটাই পাল্টে যাবে। রেসিপিটা অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি, অসাধারণ খেতে লাগবে। কড়াইটা পরিষ্কার করে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা সুন্দরভাবে গরম হয়ে যাওয়ার পরে আমরা যে মিশ্রণটা তৈরি করেছিলাম কাঁচকলার আর ডিমের, সেটাকে দিয়ে অল্প অল্প ছোট ছোট টুকরো করে দিয়ে আমরা বড়ার মতন করে ভেজে নেব। আমি ছোট ছোট করে দিয়ে বড়ার মতন করে এক একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। ডিম কাঁচকলার সমস্ত বড়াগুলোকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এক পিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আরেক পিঠ উল্টে আমি আরেক পিঠ ভালোভাবে দুই পিঠ লাল করে ভেজে নেব। একই রকমভাবে আমি সমস্ত কাঁচকলা ডিমের বড়াগুলোকে ভেজে নেব। এপিট ওপিট করে আমি লাল লাল করে কাঁচকলার ডিমের বড়াগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইয়ের থেকে কাঁচকলার ডিমের বড়াগুলোকে একটা থালায় নামিয়ে নিচ্ছি। আমি সমস্ত বড়াগুলোকে ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটা কড়াইতে ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আর জিরে ফোড়ন। জিরেটা সুন্দরভাবে তেলের মধ্যে চটপট করে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। কুচানো পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে একদম লাল করে আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি পেঁয়াজটাকে সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি যে বাটা মশলাটা তৈরি করেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দেওয়ার পরে আমাদের দিয়ে দিতে হবে কিছু চেরি টমেটো। আপনারা চাইলে এমনি সাধারণ টমেটোও দিতে পারেন। পাকা টমেটো দেওয়ার পরে খুব ভালোভাবে আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর মশলার থেকে তেল ছেড়ে দেয়। অল্প করে সামান্য একটু করে জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে আবার মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের একভাবে খুন্তি চালিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা একদম শুকিয়ে গেছে। এখন আমরা মশলার মধ্যে জল দিয়ে দেব। আপনারা সবজিতে যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা জলের পরিমাণ বেশি অথবা কম দেবেন। ঝোলটা ফুটে উঠেছে। এখন ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে অল্প পরিমাণে লবণ, দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে হলুদ।
আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে একটু চিনি। চিনি দেওয়ার আগে আমি এখানে যে বড়াগুলো তৈরি করেছিলাম সেই বড়াগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কাঁচকলার এই রেসিপিটা সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। আপনারা চাইলে এই রেসিপিতে আলুরও ব্যবহার করতে পারেন। আমি এখানে আলু দিইনি। রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে চিনি, তবে আপনারা চিনিটা না খেতে চাইলে এখানে চিনিটার ব্যবহার নাও করতে পারেন। চিনি দেওয়ার পরে একবার ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার দুটো ডিম আর দুটো কাঁচকলা দিয়ে পুরো পরিবারের জন্য তৈরি একটা রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর রেসিপিটা নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।